আপুরা, আজকে চার হাজার টাকা দামের সাদাবাহার টিস্যু ড্রেস আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব মাত্র চোদ্দশো টাকায়। ভিডিওটা যদি দেখ মানে যদি নিতে চান অফার প্রাইসে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। টোটাল চার চারটা কালার কিন্তু আমাদের কাছে সাদাবাহার টিস্যু ড্রেসটা পেয়ে যাবেন। পিঁয়াজ কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার এবং কলিজা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুব বেশি সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা কালার দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু ফোর পিস থাকবে, আপনার আলাদা করে কোনো কিছু কেনা লাগবে না। জাস্ট ডেলিভারি ম্যান যাবে, দেখে শুনে চেক করে কিন্তু আপনি নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ গোল্ডেন কালার সিকোয়েন্সে কিন্তু অল ওভার কাজ করা দেওয়া আছে এবং কন্টাস সুতার কাজ আছে। আমি আমার ভিডিওতে সবসময় বলি, যখন দেখবেন কন্টাস সুতার কাজ থাকে তখন বুঝবেন যে ওই ড্রেসের দামগুলো কিন্তু বেশি হয়। এই ড্রেসটার আপনার ফ্রন্ট পার্টে কাজ আছে, হাতার কাপড়ে কাজ আছে এবং খুবই সুন্দর দেখেন নিচে কিন্তু আপনার খুবই সুন্দর একটা প্যানেল করে দেওয়া আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। সেমিজের কাপড় তো সাথে দেওয়াই আছে, সাথে এই যে দেখেন সালোয়ারের কাপড়টা পাবেন ইন্ডিয়ান টপেটোর মধ্যে, যে টপেটো সালোয়ার পাবেন। এবং দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ওড়না, যে দেখছেন ওড়নাটা দেখলেই কিন্তু আপনার পরানটা জুড়ে যাবে, এত সুন্দর একটা ওড়না কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র চোদ্দশো টাকায় কিন্তু আপনি এই ড্রেসটা নিতে পারবেন। এবং যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, দাম মাত্র চোদ্দশো টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।